প্যারিস মানেই ভালোবাসার শহর, আর সেই শহরের হৃদয়ে দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে বিখ্যাত art gallery the Louvre Museum, যেখানে এক ছাদের নিচে হাজার বছরের ইতিহাস, শিল্প আর মানব সভ্যতার গল্প একসাথে মিলে গেছে। ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত এই লুভ মিউজিয়াম পৃথিবীর সবচেয়ে বড় আর্ট মিউজিয়াম, যা এক সময়ের রাজপ্রাসাদ। এখানে রয়েছে আটত্রিশ হাজারেরও বেশি শিল্পকর্ম, মিশরের মমি থেকে শুরু করে রেনেসাঁ যুগের মাস্টারপিস পর্যন্ত। লুভের গল্প শুরু হয় উনিশশো নব্বই সালে, যখন কিং ফিলিপে অগাস্ট একটি দুর্গ বানিয়েছিলেন প্যারিস রক্ষা করতে। সময়ের সাথে সাথে এটি রাজাদের প্রাসাদে পরিণত হয়। লুইস জিপ এর মতো রাজারা এখানে অসংখ্য শিল্পকর্ম জমা করতেন। কিন্তু ফরাসি বিপ্লবের পরে সতেরোশো তিরানব্বই সালে এই প্রাসাদ জনসাধারণের জন্য একটি জাদুঘরে পরিণত করা হয়। ভাবতে পারেন, একটি রাজপ্রাসাদ আজ সবার জন্য উন্মুক্ত। আর এখানেই রয়েছে সেই বিখ্যাত মোনালিসা, লিওনার্দো দা ভিঞ্চির ভুবনজয়ী হাসি, যা আজও পৃথিবীর সবচেয়ে রহস্যময় হাসি হিসেবে পরিচিত। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে শুধু এই ছবির দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে থাকার জন্য। এখানে আরও আছে ভিনাস দা মিলো নামের এক গ্রিক মূর্তি, আছে সেমোথ্রেসের উইংড ভিক্টোরি, যা মূলত জাহাজের মাথায় দাঁড়িয়ে থাকা একটি জয়দেবী। আর আছে হেমুরাবির কোড নামের কালো পাথরের স্তম্ভে লেখা আছে বিশ্বের প্রাচীনতম আইন, চোখের বদলে চোখ। এই উক্তিটির জন্ম এখানেই। The Raft of the Medusa, এই বিশাল ছবিটি একটি সত্যিকারের জাহাজডুবির গল্প বলে, যা মানুষের সংগ্রাম এবং আশার একটি শক্তিশালী চিত্র। লুভ শুধু ইউরোপের নয়, এটি পুরো বিশ্বের ইতিহাসের ভাণ্ডার। এখানে আপনি পাবেন প্রাচীন মিশরের স্ফিংস, গ্রিক দেবীদের মূর্তি, রোমান সাম্রাজ্যের স্মৃতি, এমনকি ইসলামী শিল্পকলার বিরল নিদর্শনও। প্রতি বছর প্রায় এক কোটিরও বেশি দর্শনার্থী এখানে ঘুরতে আসে। তাই একদিনে পুরো মিউজিয়াম দেখা প্রায় অসম্ভব। এটি এত বিশাল যে প্রতিটি আর্টওয়ার্কের সামনে মাত্র ত্রিশ সেকেন্ড করে দাঁড়ালেও পুরো মিউজিয়াম ঘুরে দেখতে এক সপ্তাহ সময় লাগবে। লুভের আরেকটি আকর্ষণ হলো এর আধুনিক কাচের পিরামিড প্রবেশদ্বার। উনিশশো উননব্বই সালে এটি তৈরি হয়, আর তখন থেকে এটি প্যারিসের অন্যতম প্রতীক হয়ে উঠেছে। সম্প্রতি দুই হাজার পঁচিশের উনিশে অক্টোবর সকাল প্রায় নয়টা তিরিশের দিকে লুভ মিউজিয়ামে চুরির ঘটনা ঘটে, যা এই মিউজিয়ামকে নতুন করে সামনে নিয়ে আসে। দুষ্কৃতিকারীদের গায়ে ছিল হলুদ লার্জ, সম্ভবত নির্মাণকারীদের প্রতিফলক জ্যাকেট।
সাথে নিয়ে এসেছিল একটি মালবাহী ট্রাক, ট্রাকের সাথে একটি লিফট, যা দিয়ে তারা মিউজিয়ামের প্রথম তলার একটা জানালা দিয়ে ভিতরে প্রবেশ করে। তারা কাচের প্রদর্শনী কেস ভেঙে বিশেষ দড়ি গ্রাউন্ডার দিয়ে ভাঙচুর করে এবং দ্রুত আটটি গহনা জুয়েলারি চুরি করে মাত্র সাত মিনিটের মধ্যে সম্পূর্ণ অপারেশন কমপ্লিট করে পালিয়ে যায়, যা বিশ্বের সর্বোচ্চ নিরাপত্তার মধ্যেও এত বড় মিউজিয়াম থেকে এত নিখুঁত চুরি পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেয়। এরপর থেকে লুভ মিউজিয়াম নিয়ে পর্যটকদের আকর্ষণ আরও বেড়ে যায়, জানার আগ্রহ আরও বৃদ্ধি পায়। লুভ শুধু একটি মিউজিয়াম নয়, এটি মানব সভ্যতার প্রতিচ্ছবি, যেখানে শিল্পের মাধ্যমে মানুষ খুঁজে পায় অতীতের গল্প আর ভবিষ্যতের অনুপ্রেরণা। এই জন্য লুভ মিউজিয়াম নিয়ে একটি প্রবাদ আছে, where art meets eternity. Louvre Museum নিয়ে আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে লাইক এবং শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।